তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? অ্যাকচুয়ালি বাইক জার্নিতে অনেকে বলে গ্রামীণ পরিবেশ, তো আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামীণ টামীণ বুঝি না। আমরা ওই যে কি গ্রামের রাস্তা, কাঁচা রাস্তা, গ্রামের আঁকাবাঁকা মেঠো পথে আজকে যাইতেছি। তো পাকা রাস্তা থেকে বের হয়ে তো ভালো লাগতেছে। ডাইন পাশে ফিশারি আছে, বাম পাশে বিল, সব দিক মিলিয়ে। তো সবকিছুর পরে রাস্তাটা কিন্তু অনেক ক্রিটিক্যাল রাস্তা একটা। যখন বর্ষাকাল থাকে বা 2-3 দিন ধরে এখন বৃষ্টি নাই, সেহেতু কিন্তু রাস্তাটা অনেক ভালো, আর না হইলে কিন্তু অবস্থা খুব কঠিন থাকে। হ্যাঁ, তাই আজকে যাইতেছি, তো আমার কাছে ভালোই লাগতেছে। তার মধ্যে কোথাও বাতাস নাই, এনে কিন্তু একটু বাতাস লাগতেছে মনে হয় একটু। এই যে রাস্তার যে অবস্থা, মাঝে মধ্যে আমি কই হারাইয়া যাই। সামনে কি হইতেছে আবার, সামনে কোন গোলমাল হইতেছে? এখন তো শুধু দেশে গোলমাল চলে, গোলমাল ছাড়া কিছু নাই। কেন? এই যে কাঁচা রাস্তা যারে কয়, হ্যাঁ? এইটাই হইছে কাঁচা রাস্তা, আর এইটাই হইছে গ্রামের রাস্তা। যারা শহরে আছে এরা এই রাস্তা কই পাইবো, হ্যাঁ? এই যে একটা আনন্দ, মজা, বিনোদন, কাঁচা রাস্তার মধ্যে যে লাপ্পা লাপ্পা করে উঁচা নিচা হওয়া, এটা একটা সেই বিনোদন একটা। আমার কাছে ভালো লাগে, কারণ গ্রামের মানুষ সবটাই ভালো লাগে আমার। তো এই যে একটা মজা, এই মজা কি শহরের মানুষ পাইবো খুঁজা? পাইতো না, কিচ্ছু পাইতো না শহরের মানুষ। তার মধ্যে এই যে দেখ কত বিলটা কত সুন্দর, যে বিলটা এত সুন্দর বিল, একটা মনোরম প্রাকৃতিক দৃশ্য কেডা পাইবো? এ কি শহরে আছে? শহরে নাই। তো সবচেয়ে মানুষ একটা কথায় কথা মিল দেয় যে মাতৃভূমি থেকে সুন্দর অন্য কোনো শহর বা কোনো কিছু হতে পারে না। এটা হচ্ছে আমাদের প্রিয় Netrokona জেলা, প্রিয় মাতৃভূমি, জন্মস্থান, সবসময় এটা সুন্দর। হুজুর গেল, হুজুরে কি দেয় বুঝলাম না, আমি বক্তব্য দিতেছি, হুজুর কি দেয় এর মধ্যে? হ্যাঁ, এখন তো সবকিছু দেখে। প্রথম প্রথম ব্লগ করতেছি, তাই মানুষ দেখে একটু হাসাহাসি করবে, এটাই স্বাভাবিক। পানি অনেকটা কমে গেছে, নাহলে আরো সুন্দর লাগতো। এই সামনে কি, সামনে কোনো কিছু আছে? পরিবেশ ভালো তো, এই যে জায়গায় বাতাস আছে, ভালো তো লাগবে, হ্যাঁ। এই যে পিচ্চি সাইকেল চালাইছে, কত সুন্দর করে সাইকেল চালাইতেছে। এই যে।